জীবনে যদি বড় হতে চান, বিশাল বড় কিছু করতে চান, তাহলে অবভিয়াসলি কে কি বলছে সেদিকে কখনোই কান দেবেন না। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই জুন মাস মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মাসে আপনাদের রাশিতে একাধিক রাজযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে, আর তার শুভ প্রভাব আপনারা কিভাবে পেতে চলেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। আমি যে কারণে থাম্বনেলে লিখিয়ে দিয়েছি রাজ সিংহাসনে প্রাপ্তি, মানে রাজ সিংহাসনে বসবেন আপনারা। তবে একটি কথা বলি, এই ভিডিওতে পজিটিভ নেগেটিভ দুটোই রয়েছে, দুটোই শোনা আপনাদের বাঞ্ছনীয়, কারণ সবটাই তো পজিটিভ হতে পারে না, কিছু কিছু ক্ষেত্রে তো নেগেটিভ হবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন। এবং আমি একটি কথা বলে দিই, এই যে মাসিক রাশিফল আমি আপনাদের সামনে যেটা প্রেজেন্ট করছি সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে, এটি কোনো কারো ব্যক্তিগত জন্মছক বা বিচার নয়। যদি আপনি আপনার সম্পর্কে জানতে চান সঠিকভাবে, তাহলে অবভিয়াসলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, এই জুন মাস যখন শুরু হবে তখন একাধিক রাজযোগ সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, তবে তার আগে চোখ রাখা যাক এই মাসের গ্রহ গোচরের দিকে। জুন মাস শুরু হওয়ার সাথে সাথে গ্রহের গোচর ঠিক এরকমই থাকতে চলেছে। শনি থাকতে চলেছে কুম্ভ রাশিতে, চন্দ্র রাহু একত্রে থাকতে চলেছে মীন রাশিতে, মঙ্গল অবস্থান করতে চলেছে মেষ রাশিতে এবং বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্র বৃষ রাশিতে থাকতে চলেছে। কি ফল ঘটতে চলেছে আপনাদের জীবনে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক জুন মাস মিথুন রাশির জাতক ও জাতিকার কি কি ঘটনা ঘটতে চলেছে। পয়লা জুন থেকে বারোই জুন পর্যন্ত রবি এবং বুধের বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে চলেছে দ্বাদশভাবে। বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ রাজ্য কিন্তু সৃষ্টি হতে চলেছে। বৃহস্পতি ও রবি গুরু আদিত্য রাজযোগ সৃষ্টি করতে চলেছে এবং শুক্র ও রবি শুক্রাদিত্য রাজযোগ সৃষ্টি করতে চলেছে। এতগুলো রাজযোগ আপনাদের জীবনে কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করতে চলেছে। প্রথমে আসি আপনাদের অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে। দেখুন, একটি কথা আমি বলতে পারি, এই মাসে অর্থ নিয়ে আপনাদেরকে কিন্তু টেনশনে পড়তে হবে না, কারণ অর্থনৈতিক স্থিতি আপনাদের যথেষ্ট স্ট্রং হতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা এই মাসে একদম ninety nine point ninety nine percent পেতে চলেছে। কারণ এতগুলো রাজযোগে আপনারা কিন্তু ভাগ্যের সাপোর্টটা পূর্ণ মাত্রায় পেতে চলেছেন, যার দরুন আপনাদের আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে যারা চাকুরি করছেন তাদের কাজের প্রেশার কিন্তু বৃদ্ধি পাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। সেই জায়গাটা অবশ্যই আপনাদেরকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। এই মাসে আপনারা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, একটু খেয়াল রাখবেন। কাউকে মনের কথা, পেটের কথা কখনোই কিন্তু খুলে বলবেন না। এছাড়াও এই মাসে আপনারা কোথাও দূর যাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন, হ্যাঁ, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের কিছু কিছু সময়ে মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, স্নায়বিক সমস্যায় ভুগতে হতে পারে, তাই একটু শারীরিক দিকে কিন্তু খেয়াল রাখবেন। এই মাসে আপনি যদি বিবাহের জন্য প্রচেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগাযোগের হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে হ্যাঁ, একটি কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি কোনো দক্ষ জ্যোতিষীকে দিয়ে করিয়ে নিন। এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পিতার সঙ্গে একটু মতবিরোধ হওয়ারও সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই মাসে আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। আপনারা প্রেমে কিন্তু সফলতা লাভ করতে চলেছেন। তবে কিছু কিছু সময়ে আপনাদের মধ্যে একটা ইগো, সেন্টিমেন্ট এগুলো কিন্তু তৈরি হবে। ট্রাস্ট জিনিসটা নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমি বলবো একটু মাথা ঠান্ডা করে চলুন, একটু ট্যাক্টফুলি চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টটা পাবেন। এই মাসে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী রয়েছেন তারা বারোই জুন পর্যন্ত যথেষ্টই শুভ ফল পেতে চলেছেন। কোনো জায়গায় অ্যাডমিশন যদি নিতে চান নিয়ে নিন।
এবং আপনাদের রেজাল্ট কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে এবং যে কারণে আপনারা বাবা মার কাছে অনেকটাই সুসন্তানে পরিগণিত হতে চলেছেন। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে হতে চাইছে না, তাদের সেই সন্তান প্রাপ্তি, বিশেষ করে পুত্র সন্তান প্রাপ্তির কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। এই মাসে আপনারা কোনো সূত্র থেকে সম্পত্তি বা অর্থ লাভ কিন্তু করতে চলেছেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন বা সেই দিকটা কিন্তু আপনার ফেভারে কিন্তু ঘুরতে চলেছে। এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং আপনাদের কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই মাসে আপনাদেরকে মাথা ঠান্ডা করে চলতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু বেগতিক। এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন, বন্ধু বান্ধবের সহায়তা পেতে চলেছেন। গৃহে কিন্তু মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন কিন্তু মধ্যম যেতে চলেছে, অর্থাৎ খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়, মিডিয়াম যেতে চলেছে। এই মাসে আপনারা গৃহে কোনো শুভ অনুষ্ঠান করতে চলেছেন। এছাড়াও এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনাদের নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের জায়গাটা কিন্তু তৈরি হতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা যত আয় করবেন, খরচার জায়গাটা কিন্তু রয়েছে, তবে খুব একটা বেশি নেই। তবে একটি কথা বলি, এই মাসে একটু সেভিংস করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই বেটার ফিল করবেন এবং ভবিষ্যতের জায়গাটা কিন্তু অনেকটাই মজবুত করে তুলবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।